তো সেলিব্রেশন হবে।
Hello guys, good afternoon, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আজকের অনেক দিন পর এইখানটায় মানে এই জায়গাটায় ফোনটা রেখে আমি ভিডিওটা শুরু করলাম। আর বিকালবেলা থেকে কেন শুরু করছি, আজকের আমাদের রান্না পুজো। তো রান্না পুজো মানে যাদের আছে তারা বুঝতেই পারছো যে প্রচুর খাটুনির মধ্যে চলে দিনগুলো, মানে পুরো একটা সপ্তাহ যেন পুরো মানে একটু রেস্ট নয়, সময় হয় না, পুরোটা সারাক্ষণ এই কাজ ওই কাজ সেই কাজ। আর এই সবে মাত্র স্নান করলাম, এখন বাজে 3টে। কালকের আমি 4টের সময় খেয়েছি, কালকে স্নান করতে করতে 3টে বেজে গিয়েছিলো, 4টের সময় খেয়েছি। আর আজকে খাওয়া দাওয়া করে একেবারে স্নান করে ভালো নাইটি পরে নিয়েছি। তো নাইটিটা পরেছি, খুব ইচ্ছা হচ্ছিলো শাড়ি পরি। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, এতটা পরিমাণে গরম পড়েছে না শাড়ি পরতেও ইচ্ছা করছে না। শাড়ি পরলে অত তাড়াহুড়ো করে আমি কাজ করতে পারবো না, তো সেই কারণে একটা ধোয়া নাইটি পরে নিয়েছি। আর পুরো ঘেমে দরদর করে ঘাম দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও সুস্থ আছি, ভালো আছি। তো চলো আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমি শুধুমাত্র কি বলো তো, আমি প্রত্যেক দিন blog করার সময় পাই না, তো একদমই আমার ছেলেকে নিয়ে একদমই সম্ভব হয় না তো blog ভিডিও বানানো। আর ভিডিও বানালে আমি ঠিকঠাক টাইমে এডিট করে উঠতে পারছি না, তো ওই জন্য আমার স্পেশাল স্পেশাল দিনগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি, তো দেখতে থাকো। আর ঠিকঠাক টাইমে কী বলো তো, কিছু কিছু blog বানিয়ে আমাকে ডিলিট করে দিতে হচ্ছে স্টোরেজের অভাবে। তো এমন একটা দিন আজকে যেমন, তো আজকে ভিডিওটা শুরু করার আগে ভাবলাম আগের দিনের আগের তো কি অমাবস্যা গেল, কৌশিকী অমাবস্যা, তো ওই অমাবস্যার দিনে পুরো ভিডিওটা করেছিলাম, পুরো ভিডিওটা আমার ডিলিট করতে হলো, নাহলে আজকে আমি কোনো ভিডিও করতে পারলাম না, পারবো না সারাদিনটা আর কি যতটা। আজকে তো অনেক রাত পর্যন্ত রান্না বান্না সব কিছু হবে। তো চলো আর বক বক করবো না, তো আমার সঙ্গে থাকো।
তো তোমাদেরকে তো দেখানো হয়নি, ঘরের একটু লুকটা চেঞ্জ করেছি, চেঞ্জ সেমন কিছুই নয়। তো এদিকে দেখো ভালো চাদর পেতে নিয়েছি, সকাল থেকে প্রচুর কাজকর্ম করেছি, বিছানার চাদর চেঞ্জ করেছি, বিছানার চাদরটা কেচে দিয়েছি। তো বলতে পারো যে আগে থেকে কাচিনি কেন, আগে থেকে কাচলে না আমার ছেলে ঠিক নোংরা করে দিত, আর আগে ওটা কাচাকুচি করলে তো এটা পাততে হতো না, তো নোংরা করে দিত, আর লোকজন আসলে দেখতে বাজে লাগবে। তো এখানে দেখো, এখানে একটা টেবিল ছিল, আর এই লাল র্যাকটা এই জায়গাটা ছিল, তো এই লাল র্যাকটা সরিয়ে নিয়েছি আর টেবিলটাকে এখানে করে দিয়েছি, এখানে টেবিলটাকে, আর লাল র্যাকটা এখানে করে দিয়েছি। তো দেখো পুরো অন্যরকম হয়ে গেছে। আর জামা কাপড় তো জামা কাপড় মানে বরের জামা কাপড় তো ওখানেই থাকে, তোমরা জানো। এই কি জলের বোতলটা রাখার অসুবিধা হচ্ছে, জলের বোতলটা ওইভাবেই আছে, আর যেমন ছিল তেমনই আছে।
তো এদিকে বারান্দাটা দেখো, বারান্দাটাও র্যাকটাও গুছিয়ে নিয়েছি, ওখানে বাসন রেখেছি, এখানে হোম থিয়েটারটা খারাপ হয়ে গিয়েছিলো গুছোনো আছে। আর এখানে মায়ের পুরানো শাড়িগুলো ধুয়ে রাখা আছে, যদি কিছু ঢাকাঢুকি দিতে হয় আর কি, রেখে দিয়েছি। আর এখানে বইগুলো আছে যেগুলো লাগবে না। আর সাইডে বাবুর কয়েকটা জুতো আছে, তবে বইয়ের সঙ্গে একদমই ঠেকে নেই, আমার রাখার জায়গা ছিল না বইগুলো, মানে সবাই আসবে তো বইগুলো আবার ঘরে ঢুকিয়ে নেব, তো সবাই চলে গেলে আর কি। আর জামা কাপড় এদিকে সব কাচাকুচি করে দিয়েছি সকালবেলা, সব শুকিয়ে গিয়েছে, তো একটু পরে এসে তুলে নেবো। আমি নিচে যাব, তো সবজি কাটতে হবে, সবজিগুলো নিয়ে গিয়েছি তো কাটবো গিয়ে। আর এই দেখো আমি পুরো ঘেমে স্নান করে গিয়েছি।
তো এদিকে আমি নিচে চলে এলাম ফ্রিজ থেকে সমস্ত সবজি বের করে নিয়ে। তো এদিকে মা কেটে দিল পুঁই শাকটা, আর ওদিকে নারকেলটা কুড়িয়ে দিল। মাকে বললাম তুমি এবার একটু রেস্ট নাও, তো আমি এবার সমস্ত কিছু কেটে নিচ্ছি, কারণ মা আবার রাত্রিবেলা উনুনের কাছে একটু বসতে হবে। আর আমাদের নতুন রান্নাঘরটা দেখবে উদ্বোধন হয়ে গিয়েছে ranna Puja থেকে। এদিকে দেখো, এদিকে তো মাটি আছে, সেই কারণে তো ফেস্টন পেতে নিয়েছে পুরোটা জায়গা। আর এদিকে উনুনে মানে শুধু ভাত হওয়ার জন্য ভাতটা অনেকটাই ভাত করতে হবে। এদিকে বড় বড় সমস্ত বাসন মেজে এখানে মানে জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। তো বারান্দার উপরে আরও একটা গ্যাস ওভেন নামাতে হবে, তো সেই কারণে।
তোমার কত লোক আসবে, কতজন আসবে তুমি জানো, তোমার প্রচুর লোক আসবে, অনেক 50 লোক আসবে। তা কি বলতে চাইছিস, 100? তাহলে বল। তো মা প্রচুর সব কাটাকুটি করা হয়ে গেছে, আমারই কিছু হয় না এখনো। হ্যাঁ তো বলো, বলছি তুমি কোথায়? ও 4, ও ঠিক আছে।
তো এদিকে দেখো আমিও সবজি কাটতে বসে গিয়েছি। তো আমার প্রায় অনেকক্ষণই বসেছি, হ্যাঁ আধ ঘন্টা হয়ে গিয়েছে। ফোনে যেহেতু চার্জ ছিল না, চার্জটা একটু কিছুটা মানে চার্জ দিয়ে নিয়ে এসে তারপর আমি ভিডিওটা অন করলাম আর কি। তো 4 রকমের সবজি কাটা হয়ে গেছে, এখন কাটছে হচ্ছে ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়সটা কাটতে কাটতে ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওদিকে আমার যাও কাটছে, ওর প্রায় শেষের দিকে, অনেকটা আগে বসেছে, যেহেতু সোনাকে নিয়ে নাচের স্কুলে যাবে তো সেই কারণেই। তো চলো দেখতে থাকো কেমন লাগবে অবশ্যই বলো। আর সমস্ত কিছু কাটা হয়ে যাক, তোমাদের সঙ্গে অবশ্যই একবার শেয়ার করব।
তো এদিকে দেখো আমার সোনা হচ্ছে ভিডিও করছে।
কই?
তো আমি বললাম সোনা তুই কী করছিস আমার ফোনটা নিয়ে? বলছে মনি তোমাকে আমি দেখাচ্ছি। তো ওটা বললাম ঠিক আছে, কেউ তো একজন ভিডিও ধরে দেওয়ার লোক তো আমি পেলাম। তবে ও এক্ষুনি ক্লাসে বেরিয়ে যাবে, নাচের ক্লাসে আর কি।
না,
তো বললো মনি আমি ঠিক বুঝতে পারছি না ভিডিওটা হচ্ছে কি না। তো ওদিকে দেখতেই পাচ্ছ যে কত রকমের সবজি কাটা হচ্ছে। আর এদিকে সোনা আমাকে দেখে মুখ ভেঙচোচ্ছে, তো ওকে দেখে আমিও এরকম আমাদের সারাদিন চলতে থাকে। আমাদের সামনে কথা কম, তা কথাও হয়, তো মুখ ভেঙচানি, মানে ওর সঙ্গে আমার খুব খুনসুটি চলে আর কি। তো এদিকে কুমড়ো ভাজার জন্য কুমড়ো কাটছি, আর কুমড়োটা ভাজার মাপের কেটে নিয়ে তারপর যেটুকু কুমড়ো থাকবে সেটুকু পুঁই শাক কুমড়োতে দেওয়া হবে, কারণ ওটা তো কোনো মাপের লাগে না।
কুমড়ো কাটছে। এই দেখো,
তো কুমড়ো ভাজার কাটতে গেলে একটু মাপের লাগে। তো এদিকে দেখো খুব ধীরে ধীরে একটু কুমড়োটা কাটছি, না পাতলা হলেও চলবে না আর হয়েও মোটা হলেও চলবে না।
এ দেখো টমেটো।
আর এগুলো সমস্ত কিছু হবে কিন্তু ছাঁকা একদম ডুবো তেলে ভাজা হবে। তো এদিকে দেখো সমস্ত সবজি দেখো এপার থেকে ওপার আমার খেলানো, এই এত সবজি আমাকে কাটতে হবে, হাতটা প্রচণ্ড ব্যথা হচ্ছিলো।
আর আমাদের দেখবে
তো ওদিকে ওদের টেবিলেরগুলো দেখাতে যাচ্ছিলো, ওর মাম্মাম বললো যে না এগুলো ঢাকা দেওয়া গেছে। ও বলছে মণিদের এইগুলো দেখো, এগুলো মণিদের।
এগুলো এদের।
তো আমি শোনাতে পারছি না কারণ এখানে প্রচুর পাখা চলছিল। আর এদিকে সোনাকে দেখো একটু পোজ দিতে বলছিলাম, ও নাচের স্কুলে আজকে, ওর আজকে টিচার্স ডে পালন হবে।
সোনা কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস এত সেজে গুজে? ranna Puja য়, ranna Puja য় এত সেজে গুজে কোথায় যাচ্ছিস? তো সোনার ড্রেসটা দেখে নাও। সোনা নাচের ক্লাসে এখন যাচ্ছে, নাচের ক্লাসে আজকে টিচার্স ডে, তো সেলিব্রেশন হবে, সেই জন্য যাচ্ছে সোনা। কত সেজেছে দেখেছো আমাদের সোনাটা, দেখেছো দেখেছো দেখেছো? আবার মাথায় কি দিয়েছে, ও মাই গড, দেখেছো? তো সব কিছুই মোটামুটি কাটাকুটি হয়ে গেছে। তো আলুটা কাটলে হয়ে যাবে। আলুটা হচ্ছে দুটো সবজি তরকারির জন্য, একটা বাঁধাকপির তরকারি, একটা পুঁই শাকের, আর আলু ভাজার জন্য আলুটা কাটলে মোটামুটি তো কাটাকুটিটা হবে আর কি। তো বাবু এখন ঘুম থেকে উঠে পড়েছে, বাবু চলে গিয়েছে মায়ের সঙ্গে দোকানে। আর চলো আমি ঝটপট করে যেটুকু কাটাকুটি আছে করে ফেলি।
আর এদিকে দেখো সমস্ত সবজি প্রায় ধুয়ে ধুয়ে কেটেছি। আর এদিকে বাঁধাকপি, পুঁই শাক, তারপর হচ্ছে আলুগুলো যেন দুবার তিনবার করে ধুলে ভালো হয়। আর বাঁধাকপিটা ওখান থেকে ধুয়ে নিলাম, পুঁই শাকটা আর আলুটা কী বলো তো, আলুতে যেন না ধুলো যেতে চাইছিল না, ওই জন্য আলুটা একবার ধোয়ার পরে মনে হলো যে আবার একটু ভালো করে চুবড়িতে চুবড়িতে করে ধুয়ে আনি, তো ওই জন্য আবার বারবার যেতে হচ্ছে চুবড়িতে করে নিয়ে।
তো আলুতে তো জানো বালির একটু কিচকিচ কিচকিচ করে, তো ওই কারণে। আর ওখানে যেটা রাখছি ওখানে জায়গাটা ধোয়া, সমস্ত কিছু পরিষ্কার করা। এই কটা দিন না পুরো কি বলবো, 3:30 4টের সময় খাওয়া দাওয়া হচ্ছে, স্নান হচ্ছে 3টের সময়, এই রকম মানে কোনো পুরোটাই বেনিয়ম ছিল। আর ঘুম বলে নেই, সেই রাতে শুধু ঘুম। এমনিতেই তো আমি রাতে ঘুমাই, দুপুরটা ঘুমাই না, তো তবুও মানুষের শরীরে না ranna Puja বলে রেস্ট বলে কিছুই নেই।
এদিকে আমি টিফিনের জন্য তরকারি বসিয়ে দিচ্ছি।
সমস্ত কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি।
তো তরকারিটা বসিয়ে দেওয়ার কারণটা হচ্ছে এক পর্যন্ত তো রান্না হবে, তো ততক্ষণ মানুষ খেয়ে দেয়ে রান্না করতে বসবে, প্রথমে আরও আমার দিদিরা সব আসবে, তার জন্য আমি টিফিনটা বানিয়ে রাখছি।
যেহেতু দিদিরা আসবে, একটু তো টিফিন খাবে, টিফিনের জন্য একটু তরকারি বানাচ্ছি আর কি। তো একটু আলু হালকা করে মশলা দিয়ে একটু আলুর তরকারি বানাবো আর পাঁপড় ভাজবো, আর চানাচুর তো আছে, শসা আছে, তো সেই দিয়েই ওরা টিফিনটা খেয়ে নেবে।
তো এখানে দেখো আলু কেটে নিয়েছি, আর নতুন মশলার জায়গা এটা।
আর মা সবাই টিফিন করবে। হ্যাঁ,
তো এই আদাটা এক্ষুনি মিক্সারে বাটতে হবে। এদিকে র্যাকটাকে দেখো সব ঝাঁ চকচকে করে দিয়েছে। আর এইটা হচ্ছে দাগ পড়ে গেছে, উঠছে না। তো বন্ধুরা প্রচুর ক্লান্ত হয়ে গেছি আর হাতটা প্রচণ্ড যন্ত্রণা করছে। ওই যে সব সবজি আমি কেটেছি বসে বসে, মা শুধু পুঁই শাকটা কেটে দিয়েছে আর নারকেলটা কুড়ে দিয়েছে, বাদ বাকি সব কিছুই আমি করেছি। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। বাবু
তো এদিকে দিদিরাও এসে গিয়েছে, দিদিরা সবাই টিফিন খেয়ে নিয়েছে। তো তারপর এদিকে আমি অনেক কিছু রান্না না আমার হয়ে গেছে, অনেকক্ষণ শুরু করেছি। মা শাক বাজিয়ে ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আমি এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর নারকেল ছাইটাও হয়ে গিয়েছে এদিকে।
হলুদ জল, ওই তো ফেলে দে না, ওইটাতে ফেলে দে। হ্যাঁ আরে নালে এই তো হাত ধোয়ার গামলিটা ফেল, আমি ফেলে দিয়ে আসছি।
আর ওদিকে দিদি বলল আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে ভাজাভুজি করছি, তুই পায়েস, নারকেল চাই, চাটনি, আরও যে যে অনেক কিছু তো রান্না ভাগযোগ করে করা আর কি। এদিকে দিদির হাতে কেটে গেছে বলে তো আমি বললাম যে আমি না নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি। আমিও সবজি কাটতে কাটতে আমারও হাত প্রচুর জায়গায় কেটে গেছে, তো ওই জন্য আর হাত দিয়ে মানে মাখাবো না, একটু বড় জায়গা নিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এ করে নিচ্ছি আর কি। আমারও প্রচণ্ড মানে হাতে না নুন পড়লেই প্রচুর জ্বলে যাচ্ছে এই আর কি। আর এদিকে দেখো দিদি, আমার দিদি না আসলে যে আমি কী করতাম, দিদিও অনেক কাজ করেছে, মানে ranna Puja মানে তো অনেক কাজ, মা অনেক কাজ করেছে, দিদি তো প্রচুর হেল্প করেছে আমার, প্রচুর প্রচুর। ও তো প্রায় রান্নাটা ওই করেছে, আমিও করেছি। তো অনেক রকম রান্নার অনেকগুলো লোকের আয়োজন করেছি আর কি।
নিয়ে নে না, ওটা ভালো তো।
তো এদিকে দেখো মা একটা হাঁড়িতে ভাত নামিয়ে দিয়েছে, আর একটা হাঁড়ির ভাত বসিয়ে দিয়েছে। তো এদিকে তো হাঁড়ির ভাতটা বসালো, তো তারপর ভাবছি যে দেখো ওদিকে দেখো আমাদের কিন্তু দেখো যত রকম সবজি কেটেছি, যত জিনিস দিয়ে আজকে রান্না হবে, যত রকমের সমস্ত কিছু কাঁচা কাঁচা দেখো উনুনের পাশে দিয়ে রাখতে হয়।
কি বলছিস?
আর ওই যে রান্না হয়ে যাওয়ার পরে ওটা আবার উনুনে ফেলে দিতে হয়, মানে দিয়ে দিতে হয়। এদিকে দেখো মাছ টিফিন বক্সে বের করে নিয়েছে চিংড়ি, আর আমাদের আরও কিছু মাছ আছে ফ্রিজে রাখা আছে, মানে কালকের আবার কিছু গরম করতে হয়, গরম মানে গরম রান্না করতে হবে। এদিকে ইলিশ মাছগুলো ভাজা হচ্ছে। তো এই রকমই আমরা ইলিশ মাছ কিনেছি আর কি। তো এক একটা প্রায় 300 ওজনের এরকম ইলিশ মাছ কিনতে পেরেছি আমাদের যতটুকু সামর্থ্য মতো। আর ইলিশ মাছের গাঁজা দেখেছো ভর্তি হয়ে যাচ্ছে তেলে। তো আর কালকের হচ্ছে কাতলা মাছটা রান্না হবে আজকে, ভেজে ভুজে ঝাল হবে। আর এখনও ইলিশ মাছ আছে ফ্রিজে আছে, তো কেমন লোক আসে দেখবো, তারপর আবার গরম ভেজে দেওয়া হবে সেরকম বুঝে শুনে। এদিকে দিদি বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছে, তো সমস্ত কিছু ভাজাভুজি হয়ে গিয়েছে।
আমি ওসব পারবো না।
তো তারপর চলে আসলাম আমার ছোটো জায়ের রান্নাঘরে, তো কত দূর হয়েছে একটু দেখতে আসলাম আর কি।
না ফেলবো না, সব ছেড়ে দেবে।
রান্না করে করে নিয়ে যাও। হ্যালো গাইস,
নতুন নাইটিটা ওই জন্য পড়েছে, গান ভিডিও করবো বলে। এই ডাল, ডাল তো এত সিটি মারছো কেন?
একটাই তো পড়ছে,
বন্ধ কর দাও, এবার নামিয়ে দাও,
পড়ে যাক না, পড়বে, বন্ধ করে
বন্ধ কর দাও।
এই বন্ধ।
এখানে একটু জুম করে দিত, কি রান্না হচ্ছে কড়াতে দেখে নিত।
যাও না, এগিয়ে একটুখানি।
না।
তো এদিকে চলে আসলাম আবার আমার গ্যাসের কাছে। তো এদিকে দেখো মাছের মুড়ো আর মাছের তেলগুলো রাখা হয়েছে, এগুলো পুঁই শাকে দেওয়া হবে। আর চিংড়ি মাছ দিয়ে করা হবে চালতার চাটনি আর হচ্ছে বাঁধাকপির তরকারি। এদিকে রাতের খাওয়ার জন্য একটু সর্ষে বাটা দিয়ে চিংড়ি আর ইলিশ মাছের ঝাল করা হচ্ছে একসাথেই, তো ঝালটা করে নেবো, চিংড়িটাও দিয়ে দেবো ওটাতে। তো আর বাঁধাকপিটা প্রায় হয়েই এসেছে, অনেকক্ষণ থেকে গ্যাসে তো এতটা বাঁধাকপি নেড়ে নেড়ে করতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো এদিকে দেখো ডালটাও আমিও প্রেসার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওদিকে চলো পুঁই শাকটা হচ্ছে, আমি একটু নেড়ে ওদিকে ডাল সিদ্ধ করে ডালটাও কিন্তু আমার সাঁতলানো হয়ে গিয়েছে। তো ডালটা একদম শুকনো শুকনো চচ্চড়ি মতো করে নিয়েছি, একদম শুকনো। এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে পুঁই শাকটা হতে অনেকটা দেরি হচ্ছিলো, পুঁই শাকটাকে নিয়ে উনুনে বসিয়ে দিয়েছিলাম, কারণ পুঁই শাক তো জানো গ্যাসে হলে অনেকটা টাইম লেগে যাবে, তো সেই কারণে আবার উনানে বসিয়ে দিয়েছি। আর উনানে হলে একটু তাড়াতাড়ি করে, মানে উনানে জাল দিয়ে তো তাড়াতাড়ি করে করে নেওয়া যাবে আর কি। আর এখন বাজে জানো প্রায় রাত 12টা।
তো 12টার সময় সব কিছু আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো পুঁই শাকটা আমার জায়েরও সেম, তো ওরও শুধু পুঁই শাকটা বাকি, আমারও শুধু পুঁই শাকটা বাকি। পুঁই শাকটা অনেকক্ষণ টাইম লাগে সিদ্ধ হতে আর কি, আর ওর থেকে তো জল বেরোয়, তো সেই কারণে আর কি। তো ওদিকে মা না থালা বাসনগুলো ওই বসে বসে ধুচ্ছে। মা বললো যে, আমি বলেছিলাম ধুতে হবে না, তবু মা বললো কাজটা এগিয়ে রাখি। মা আর আমার বর মিলে সব কিছু ওই সব করছে, আর আমি এদিকে তো মানে পুঁই শাকটা দেখছি আর কি। ওদিকে উনানের পাশে চুবড়িটা ছিল, চুবড়িটা সরিয়ে দিলাম আর কি, নাহলে কি বলো তো গরম জিনিস এদিকে প্লাস্টিক, তো গলে টলে যেতে পারে, এক্ষুনি একটা কাণ্ড ঘটে যেতে পারে, তো তাই জন্য আবার সরিয়ে দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছি উনানটা বেশ ভালোই জ্বলছে, ভেবেছিলাম যে জ্বলবে না। আর আমার নতুন রান্নাঘরটা কী সুন্দর উদ্বোধন হয়ে গেল বলো রান্না পুজোর জন্য। তো বেশ ভালোই হচ্ছে, যে আমার ভালো লাগছে নতুন রান্নাঘরে বেশ রান্নাও করতে। তো বন্ধুরা এখন বাজে রাত 2টো, তো আমার ভিডিওটা শেষ করা হয়নি, তো এখন আমরা শুয়ে পড়েছি, তো আলোটা নিভিয়ে দিয়েছি।
2টো বাজে বল, 1টা বাজে। আমাদের হয়ে যেত 12টার সময়, আমাদের সব কিছু শুধু বাঁধা পুঁই শাকটা দেরি হচ্ছিলো, নাহলে সব হয়ে ঝাঁট ফাট দিয়ে ঠিক করে বসেছিল।
তো ওই জন্য ভাবলাম চলো এইভাবেই ভিডিওটা শেষ করি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আজকে মতো টাটা। পুরো শরীর প্রচণ্ড ক্লান্ত, আর উঠে ভিডিওটা শেষ করার মতো এনার্জি আমি পাইনি।
মাজা বাসন মাজা সব হয়ে গেছে।
চলো আজকে মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। চলো বাই বাই, গুড নাইট।